আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমান বিপ্লবী যে সরকার, আসলে এই সরকার কি আসলেই বিপ্লবী সরকার? কি মনে হয় আপনার কাছে? স্ক্রিনে আপনি যাদের ছবি দেখতে পাচ্ছেন, ডক্টর পিনাকি, মুশফিক আল ফজল, সাংবাদিক Ilias Hossain, doctor Kanak Sarwar, Al Jazeera Sami, the prime minister mans একটা কঠিন প্রতিবেদন করেছিল। এই প্রতিবেদন করার পরে কিন্তু বাংলাদেশ কেঁপে উঠেছিল, the prime minister mans. তো প্রিয় দর্শক, এছাড়াও নায়েব আলী ভাই, এম রহমান মাসুম ভাই, আরও অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট বিদেশে বসে দীর্ঘ এই পনেরো বছর ধরে অবৈধ ফ্যাসিবাদ খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ রয়েছে, যে গুম, খুন, হত্যা, যে স্বৈরাচারী কার্যকলাপ সংগঠিত করেছিল অবৈধ ফ্যাসিবাদ খুনি হাসিনা সরকার, তার বিরুদ্ধে সোচ্চার ছিলেন এই ব্যক্তিগুলো। অনলাইনে তারা বিভিন্নভাবে ভিডিও উপস্থাপনার মাধ্যমে দেশের মানুষকে জাগ্রত করেছেন, আন্দোলনমুখী করেছেন। সেই ব্যক্তিদের অবদান হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার এই বিপ্লব, ছাত্র জনতার এই অভ্যুত্থান, গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থান হওয়ার পরে ফ্যাসিবাদ উৎখাত হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে। কিন্তু আমাদের এই সব বড় বড় অনলাইন অ্যাক্টিভিস্ট যারা দেশের জন্য কাজ করেছেন, জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ ছেড়ে তারা বিদেশে গিয়েছেন, পরিবার ছেড়েছেন, ঘর ছেড়েছেন, হামলা মামলার শিকার হয়েছেন, তারা এত ত্যাগ স্বীকার করার পরেও এখনও তাদের আর্তনাদ, আমাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা রয়েছে এগুলো প্রত্যাহার করা হচ্ছে না। এভাবেই বিভিন্ন সময় লাইভে সাংবাদিক ইলিয়াস, কনক সরোয়ার, পিনাকি দাদা এ ধরনের তারা মন্তব্য করতেছে। এটা আসলে আমাদের এই জাতির জন্য, এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, এই বিপ্লবী সরকারের জন্য, দেশের ছাত্র জনতার জন্য কিন্তু এটা লজ্জাজনক। যারা আমাদের জন্য, আমাদের মুক্তির জন্য বিদেশে থেকে অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে অনলাইনে মানুষকে জাগ্রত করলো, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলল, তাদেরকে আমরা এতটুকু মূল্যায়নও করতে পারতেছি না, স্বীকৃতিও দিতে পারতেছি না, এমনকি তাদের বিরুদ্ধে মিথ্যা মামলাগুলোও আমরা প্রত্যাহার করাইতে পারতেছি না। এটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আইন উপদেষ্টা যিনি রয়েছে তার জন্য এটা লজ্জাজনক। প্রিয় দর্শক, এ বিষয়ে কালবেলা একটা নিউজ করেছে। বিগত পনেরো বছর আওয়ামী লীগ সরকারের অপকর্মের প্রতিবাদ করে বহু মানুষ বাড়ি ছাড়া, দেশ ছাড়া হয়েছেন। যারা দেশ ছাড়তে বাধ্য হয়েছেন তাদের আত্মীয় স্বজনরাও সরকারের রোষানল থেকে বাঁচতে পারেনি। মামলা হামলায় দুর্বিষহ জীবন কেটেছে প্রতিবাদী মানুষ এবং তাদের পরিবারের সদস্যদের। ফ্যাসিস্ট সরকারের হুমকি ধমকি মামলার আসামি হয়েও দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন সাহসী কিছু সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট। বিদেশে গিয়ে অমানবিক জীবনযাপন করেও তারা অকুত ভয়ে লড়ে গেছেন নিজ দেশের মানুষ ও গণতন্ত্রের মুক্তির জন্য। তারা প্রতিনিয়ত বিগত সরকারের দুঃশাসনের নানা চিত্র বিশ্ববাসীর সামনে হাজির করেছেন। বিশ্বব্যাপী নানা ফোরামে তুলে ধরেছেন নিপীড়িত বাংলাদেশিদের কথা। শেখ হাসিনার স্বৈরশাসনের অবসানে তাদের ছিল অবিস্মরণীয় অবদান। ছাত্র জনতার অন্তর্বর্তী সরকারের একশো দিন পার হয়েছে, এখন পর্যন্ত তাদের মামলাগুলোও প্রত্যাহার করা বা তাদের যথাযথ সম্মান দেওয়ার উদ্যোগ নেওয়া হয়নি। তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার না হওয়া এখনও তারা দেশের মাটিতে পা রাখতে পারছেন না, মেলেনি কোনো স্বীকৃত। চিন্তা করে দেখেন, মামলাগুলো প্রত্যাহার করা হলো না, তারা দেশেই আসতে পারতেছে না। তাহলে এই বিপ্লব সংগঠিত করে কি লাভ হয়েছে? এই স্বাধীন করে কি লাভ হইল? চিন্তা করেন একটু। জানা গেছে যেসব সাংবাদিক অনলাইন অ্যাক্টিভিস্ট বিদেশে থেকে সোশ্যাল মিডিয়ার বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন বড় অবদান রেখেছেন তাদের মধ্যে রয়েছেন মুশফিক ফজল আনসারি। মুশফিক ফজল আনসারিকে ইতিমধ্যে কিন্তু রাষ্ট্রদূত করা হয়েছে, তাকে একটা সম্মান দেখানো হয়েছে। পিনাকি ভট্টাচার্য আছে, তাসনিম খলিল আছে, ডক্টর কনক সরোয়ার আছে, জুলকারনাইন আছে, সায়ের খান সামি আছে, ইলিয়াস হোসেন আছে, আব্দুর রব ভুট্টো আছে, মনির হায়দার আছে, ফায়াম আব্দুস সালাম, শাহেদ আলম, সাইফুর সাগর, নাজমুস সাকিব, ফয়েজ আহমদ তৈয়ব সহ আরও অনেকে। অনেকের নাম বলে নাই কেন? এখানে শত্রুতা আছে নাকি? আমাদের জামায়াত ইসলামের যিনি আছেন আমেরিকায় নায়েব আলী ভাই, তার কথা এখানে উল্লেখ হয় নাই, এটা দুঃখজনক। কালবেলা এটা ভুল করেছে। এম রহমান মাসুম, তিনি বাংলাদেশের স্বৈরাচারের বিরুদ্ধে অকুত সৈনিক হিসেবে তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কথা বলেছেন। তো দেশবাসীর প্রত্যাশা ছিল অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এসব প্রতিবাদী ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যদের নামে সব মিথ্যা মামলা প্রত্যাহার করা হবে, তাদের দেশে ফিরিয়ে এনে দেওয়া হবে বীরের স্বীকৃতি। তবে এখন পর্যন্ত তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এসব ফ্যাসিবাদ বিরোধী প্রতিবাদী সাংবাদিকদের মধ্যে মুশফিক ফজল আনসারিকে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছেন। তবে মামলার কারণে অন্যদের দেশে ফেরার পথটা এখনও উন্মুক্ত হয়নি। চিন্তা করেন, মামলাটা এখনও আছে, যার কারণে ওরা দেশেও আসতে পারতেছে না। তো কি করতেছে বুঝলাম না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, তারা কি করতেছে? তারা কি আইন দেখাচ্ছে কিনা এখন? আপনারা কি আইন মেনেই বিপ্লব সংগঠিত করেছেন? কেন ছাত্র জনতা কি আইন মেনেই সরকার গঠন করেছে? তাহলে আপনারা আইন দেখাচ্ছেন কেন? আপনারা তো ভালো করে জানেন যে দীর্ঘ পনেরো বছর ধরে মিথ্যা মামলা দিয়ে এদেরকে ই করা হয়েছে, হয়রানি করা হয়েছে। তাহলে এই এই মামলা উঠাইতে আপনাদের এত সমস্যা কি? এটা তো শুনানির প্রয়োজন নাই, হাজিরা দেওয়ারও প্রয়োজন নাই। আপনারা তো বিনা মানে সাক্ষীতে বিনা হাজিরায় আপনারা এটা উইথড্র করে নেবেন, প্রত্যাহার করে নেবেন। এই কাজগুলো আপনারা করতেছেন, এটা আসলে লজ্জা। জানা গেছে প্রবাসী সমালোচকদের স্বজনদের হেনস্থার অভিযোগ গত পনেরো বছর বারবার সামনে এসেছে। এর জেরে বাংলাদেশে ভিন্নমত দমন করতে অ্যাক্টিভিস্ট ও তাদের পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ ও হয়রানি অভিযোগ তুলে উদ্বেগ প্রকাশ করেছিল একাধিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। পেশায় চিকিৎসক, ফ্রান্সে থাকা মানবাধিকার কর্মী পিনাকি ভট্টাচার্য তীক্ষ্ণ ও ক্ষুরধার বক্তব্যের কারণে সাধারণ মানুষের মধ্যে তুমুল জনপ্রিয়তা লাভ করেছেন। তার লাখ লাখ অনুসারী রয়েছে। মুক্তিকামী মানুষের পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে একের পর এক ভিডিও বক্তব্য হাজির করেছেন জনগণের সামনে। সরকারের নানা অপকর্মের তীব্র সমালোচনা করেছেন। আর এই কারণে তার বৃদ্ধ মা এবং মামাকে দেশে পুলিশ জিজ্ঞাসাবাদের মুখে পড়তে হয়। চরম হয়রানির শিকার হয়েছেন তারা। জুলাই বিপ্লবের পর বর্তমান সরকারকে তিনি নানাভাবে পরামর্শ দিচ্ছেন। সাংবাদিক ডক্টর কনক সরোয়ার ইউটিউব টকশোয় স্বৈরাচার সরকার মুখোশ উন্মোচন করে গেছেন। এজন্য তার পরিবারের উপর অনেক নির্যাতন হয়েছে, কিন্তু তাতে পিছু হটেননি। সরকারের দুর্নীতি আর অনিয়মের ঘটনা বারবারই সামনে নিয়ে এসেছেন। জানা গেছে রাষ্ট্রদ্রোহ মামলায় আসামি হয়ে দুই হাজার পনেরো সালের নয় মাস জেল খাটার পর দুই হাজার ষোলো সালে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। দুই হাজার একুশ সালের চারে অক্টোবর তার বোন নুসরাত সারিকে গ্রেপ্তার করে র্যাব। পরে তার বিরুদ্ধে রাজধানীর উত্তরা পশ্চিম থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ও ডিজিটাল নিরাপত্তা আইনে পৃথক দুইটি মামলা করা হয়। দুই মামলায় নুসরাতকে পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়। গ্রেপ্তারের পর প্রায় ছয় মাস কারাগারে থাকার পর দুই হাজার বাইশ সালের ত্রিশ মার্চ উচ্চ আদালত থেকে জামিনে মুক্তি পেয়ে দেশের বাইরে চলে যান নুসরাত। খ্যাতিমান সাংবাদিক তাসনিম খলিল সুইডেন ভিত্তিক নেত্র নিউজের প্রধান সম্পাদক। গত কয়েক বছর ধরে একের পর এক অনুসন্ধানী সংবাদ প্রকাশ করে সরকারের এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মুখোশ উন্মোচন করেছেন। কুখ্যাত আয়নাঘর বিষয়টি নেত্র নিউজই প্রথম সামনে নিয়ে আসে। গুম ক্রসফায়ার নিয়ে অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করে তোলপাড় তৈরি করে সারা দুনিয়ায়। সুইডেন প্রবাসী এই সাংবাদিকের মাকে ভয়ভীতি দেখানো হয় বারবার। একটি গোয়েন্দা সংস্থার চাপে দেশ ছাড়তে বাধ্য হন সাংবাদিক মনির হায়দার। যুক্তরাষ্ট্রে বসে তিনি অনলাইন দেশের পক্ষে করেছেন অনেক সেমিনার, ছিলেন বিগত সরকারের বিরুদ্ধে সোচ্চার। যুক্তরাষ্ট্র যাওয়ার আগেও তারা বাসা এবং গাড়িতে হামলা চালানো হয়। সাংবাদিক ইলিয়াস হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপুল জনপ্রিয়। সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা জানে না এমন কেউ অনলাইনে নাই, সবাই আপনারা ভালো করে জানেন। বর্তমান সময়ে যেসব অনুসন্ধানী রিপোর্ট করতেছেন খুব গুরুত্বপূর্ণ। সরকার কিন্তু এগুলো দেখে দেখে ব্যবস্থা নিতে পারে, কিন্তু এই অকৃতজ্ঞ এই সরকার আসলে কি করতে চাচ্ছে আমরা বুঝতে পারতেছি না। হয়তো এই সরকারকে আবার উৎখাত করার জন্য আবার আন্দোলন হতে পারে, কারণ তাদের কার্যকলাপ আমাদের কাছে পছন্দ হচ্ছে না। অনুসন্ধানী এই সাংবাদিক শুরু থেকেই সরকারের সমালোচনা মুখর ছিলেন। দুর্নীতি আর অনিয়মের তথ্য প্রকাশ করেছেন সাহসিকতার সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন ভয়ঙ্কর সব তথ্য, প্রকাশ করেছেন বহু গোপন নথি যা সরকারকে বিপাকে ফেলে। দেশে থাকতে তার বিরুদ্ধে তিনটি মামলা দায়ের করা হয়। দেশ ছাড়ার পর তার বিরুদ্ধে আরও বারোটি মামলা হয়েছে। একটি মামলায় তাকে ছয় মাসের সাজাও দেওয়া হয়েছে। আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনের মাধ্যমে প্রথম আলোচনায় আসেন জুলকারনাইন সায়ের খান সামি। শেখ হাসিনার সমর্থনে জেনারেল আজিজ আহমেদ পরিবার কীভাবে দুর্নীতির সাম্রাজ্য গড়ে তোলে তা লই আসে এই রিপোর্টে। এরপর একের পর এক নানা অনুসন্ধানী রিপোর্ট করেছেন সাংবাদিক জুলকারনাইন সায়ের। মানে সামির কথা বলা হচ্ছে। সাংবাদিক শাহেদ আলম যুক্তরাষ্ট্র থেকে নানা বিশ্লেষক তো ভিডিও প্রকাশ করেছেন। সাংবাদিক যাওয়া নির্ঝর পুরোটা সময় সরব ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাংবাদিক সব বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একাধিক দুর্নীতির রিপোর্ট প্রকাশ করেছেন। সাংবাদিক আব্দুর রব ভুট্টো ভিডিও সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে সরকারের অপকর্ম ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ভূমিকা রাখেন। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য এবং সরকারের মন্ত্রী, এমপি দুর্নীতি আরও বিদেশে টাকা পাচারের একাধিক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেন। এই কারণে তার ছোট ভাই ইউপি সদস্য আব্দুল মুক্তাদির মুনকে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করা হয়। তার পুরো পরিবার। ইউটিউব চ্যানেল নাগরিক টিভি নাজমুল সাকিবও সরব ছিলেন দুর্নীতির বিরুদ্ধে। বিজ্ঞান ফাহাম আব্দুস সালামের ভিডিও বেশ সাড়া ফেলে। আন্দোলনকারীদের চূড়ান্ত পর্যায়ে তার বক্তব্য বিপুল আবেদন তৈরি করে। ব্লগার আসাদ নূরের বগুড়ার বাড়িতে তল্লাশি চালিয়ে তার বাবা মা সহ পরিবারের ছয় সদস্যকে দুই দিন আটকে রাখা অনেক ঘটনা সামনে এসেছে। এই প্রতিবাদী সৈনিকদের কষ্টের জীবনের কথা বাংলাদেশ প্রতিদিন ধারাবাহিকভাবে প্রকাশ করবে। এখন বিষয়টা হলো যে প্রিয় দর্শক, মানে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার নিয়ে ব্যস্ত আছে, কিন্তু তাদের এটা মনে রাখা উচিত ছিল যে ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হয়েছে শুধুমাত্র এই চব্বিশের এই মানে প্রেক্ষাপটকে ঘিরে না, এটা দীর্ঘদিনের ফ্যাসিবাদের অত্যাচার, নির্যাতন, জেল জরিমানা, হামলা মামলায় মানুষ অতিষ্ঠ হয়ে সর্বশেষ চব্বিশ সালে ছাত্র জনতার এই বিপ্লবে সবাই অংশগ্রহণ করে এটা সংগঠিত করেছে। এবং এখানে সমস্ত রাজনৈতিক দল, ফ্যাসিবাদ বিরোধী যারা ছিল সবাই কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। অর্থাৎ সবার সম্মিলিত প্রচেষ্টা কিন্তু এটা বিপ্লবী সরকার হয়েছে। তাহলে আপনার ক্ষমতায় আসার পরে আমাদের কথা ভুলে যাবেন? সোশ্যাল মিডিয়ায় দীর্ঘ পাঁচ বছর ধরে ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে প্রতিনিয়ত আমরা দুর্নীতি, তাদের গুম, খুন, বিভিন্ন অন্যায়, অত্যাচার, নির্যাতনের চিত্র আমরা তুলে ধরেছি, কথা বলেছি। তো প্রিয় দর্শক, আমাদের কথা, এইসব ভাইদের কথা ভুলে গেলে তো হবে না। এদের অনেক মামলা আছে, হামলা আছে, কেন আপনারা প্রত্যাহার করতেছেন না? কেন আপনারা তাদেরকে দেশে ফিরিয়ে এনে উপদেষ্টা বানাচ্ছেন না কেন? অনেকে তো দাবি করেছে এদেরকে উপদেষ্টা বানানোর জন্য। এদেরকে যদি আপনারা উপদেষ্টা দায়িত্ব দেন, ছাত্র জনতা এটা ভুল করেছে, ছাত্ররা এটা ভুল করেছে। ছাত্রদের প্রথমে উচিত ছিল, যারা সমন্বয়ক ছিল, আপনাদের উচিত ছিল এইসব ব্যক্তিদেরকে প্রাধান্য দেওয়া। এখন আপনারা বিভিন্ন সময় তাদের সাথে লাইভ করেন, টকশো করেন, এগুলো নিয়ে আলোচনা করেন, কিন্তু তখন যদি আপনারা দাবি করতেন যে এদেরকে দেশে আনতে হবে, এদেরকে উপদেষ্টা দিতে হবে, এরা যদি উপদেষ্টা আসতে পারতো তাহলে দেশের ভাবমূর্তি এবং সব কিছু কিন্তু পরিবর্তন হয়ে যেত, সংস্কার করতে বেশি সময় লাগতো না। তো এটা আসলে ব্যর্থতা, ছাত্ররা ভুল করেছে, সেই ভুলের মাসুল এখন ছাত্রদেরকেও দিতে হচ্ছে। ঠিক আছে, অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে কাজ করার কথা সেভাবে কাজ করতেছে না। এখনও যদি এই অন্তর্বর্তীকালীন সরকার, এই যেসব অনলাইন অ্যাক্টিভিস্ট, এসব বীরেরা, তারা তাদের কষ্টের কথা এখনও তুলে ধরতেছে, বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দিক দেখতেছে না, আমাদেরকে কিছু করতেছে না, আমাদের মামলা প্রত্যাহার করতেছে না, এগুলো শোনার পরে যদি আপনারা চুপ করে বসে থাকেন, আপনারা যদি তাদের জন্য কিছু করতে না পারেন, তাহলে মনে করবেন আপনারা বিশ্বাসঘাতক হিসেবে কিন্তু আপনার পরিচিতি লাভ করবেন। আপনার যোগ্যতম ব্যক্তিদেরকে যোগ্যতার আসনে বসাচ্ছেন না, তাদেরকে মর্যাদা দিচ্ছেন না, তাদেরকে স্বীকৃতি দিচ্ছেন না, এটা চরম পরিমাণ অন্যায়। এই অন্যায়ের শাস্তি কিন্তু আপনাদেরকেও পেতে হবে, এই অন্যায়ের মাসুল কিন্তু আপনাদেরকেও দিতে হবে। তাই সময় থাকতে আপনারা এদের মামলাগুলো প্রত্যাহার করুন, এদেরকে দেশে আনুন, উপযুক্ত এদেরকে সম্মান দেন, স্বীকৃতি দেন। ধন্যবাদ সবাই।